আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান, এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুভ অপরাহ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই অনুষ্ঠান মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন এবং সুন্দরভাবে দেখার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতিদিন আমরা কোনো না কোনো বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠানে আমরা হাজির হই এবং আপনাদেরকে চেষ্টা করি সুন্দর একটা টপিকে সুন্দরভাবে বোঝানোর আমরা চেষ্টা করি, মাদানী ফুল দেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আজকে একটা সুন্দর বিষয় নেওয়া হয়েছে, চমৎকার বিষয়। বিষয়টা হচ্ছে নিজের ছোট ভাই বোনকে উৎসাহ প্রদান করা। শুধুমাত্র নয় বড়দেরকে উৎসাহ প্রদান করতে হবে, বরঞ্চ এটাও রয়েছে যে যারা আমাদের ছোট রয়েছে, আমাদের বয়সে ছোট রয়েছে, নিজের ছোট ভাই বোন, তাদেরকেও উৎসাহ প্রদান করা জরুরি রয়েছে। আসুন শুরুতে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক, দরুদ সালাম পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। কিতাবের মধ্যে আসছে সাআদাতুদ দারাইন এর একশত তেষট্টি পৃষ্ঠার মধ্যে আসছে, আবু আলী কাত্তান বলেন, আমি স্বপ্নে দেখলাম আমি ইরাকের শহর খরক এর শারেফিয়া জামে মসজিদে রয়েছে, সেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করলাম, অর্থাৎ সাক্ষাৎ পেলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুজন লোকও ছিল যাদেরকে আমি চিনি না। আমি আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে সালাম আরজ করলাম, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি দিনে ও রাতে এত এতবার দরুদের সালাম প্রেরণ করি, আর আপনি আমাকে সালামের উত্তর দেওয়া থেকে বঞ্চিত করে দিলেন। আল্লাহ তাআলার দান ক্রমে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, অর্থাৎ অদৃশ্যের সংবাদদাতা নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি আমার প্রতি দরুদে পাক প্রেরণ করো আর আমার সাহাবাদেরকে গালমন্দ করো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার মোবারক হাতে তওবা করছি, ভবিষ্যতে এরূপ করব না। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের উত্তর প্রদান করলেন। প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই ব্যক্তি যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়েছে, সৌভাগ্যবান, বলছে তুমি আমার সাহাবাদেরকে গালমন্দ করো। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পাঠ করলে আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের একটা সৌভাগ্য আমাদের মিলে যায়। আল্লাহু আকবার। কিন্তু নবীর সাহাবাদেরকে যদি গালমন্দ করা হয়, বিদ্বেষ পোষণ করা হয়, সেক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে যান যে সালামের উত্তর কিভাবে দিবে। তা আসুন আমরা নিয়ত করি, আমরা সর্বদা চেষ্টা করি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ সালাম পাঠ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা একটা হাদিসে পাক শ্রবণ করি। আল মুজামুল কবির হাদিস নম্বর বারো হাজার দুইশত ছিয়াত্তর, এর মধ্যে আসছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্থাৎ যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না, আমাদের বড়দের সম্মান করে না এবং মুসলমানদের হক জানে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, সেটা তো আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রয়েছে। আর যদি সে নির্দেশ অমান্য করা হয়, এর উপর খেয়াল করা না হয়, বলা হচ্ছে তারা আমার দলভুক্ত নয়। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হব না তো কোন দলে আমরা দলভুক্ত হব? আসুন আমরা নিয়ত করি, আমরা আমাদের বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে আমরা স্নেহ করব। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের মধ্যে ইনশাআল্লাহ পারিবারিক বন্ধনটা মোহাব্বত ভালোবাসার বন্ধনে পরিণত হবে। আচ্ছা, বড়দেরকে তো আমরা সম্মান করব, বড়দেরকে তো আমরা রেসপেক্ট করব, বড়দের প্রতি আমরা খেয়াল রাখবো, সেটা তো আপন জায়গার মধ্যে রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাথে সাথে বড়দেরও উচিত যে ছোট যারা রয়েছে, ছোট ভাই কিংবা ছোট বোন, তাদের প্রতি খেয়াল রাখা। আমি এর আগের পর্বেই বলেছিলাম যে বাবার ইন্তেকালের পর দাদা কিংবা বড় ভাই বাবার স্থলাভিষিক্ত হন। তাহলে বাবার যেরকম হক রয়েছে সন্তানের প্রতি, তো বড় ভাইয়ের হক রয়েছে নিজের ছোট যারা রয়েছে, ছোট ভাই কিংবা ছোট বোন যারা রয়েছে তাদের প্রতি হক ঠিক সেম রয়েছে। তাদের খেয়াল রাখা, তাদের তাদের সাথে সঙ্গ দেওয়া, তাদেরকে সাপোর্ট দেওয়া, সেটার কিন্তু বড় ভাইয়ের কর্তব্য এবং বড় বোনের কর্তব্য রয়েছে। প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের ছোটদেরকে উৎসাহ প্রদান করব কিভাবে? আমাদের ছোটদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য, নিজের ছোট ভাই বোনকে নৈতিক শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আদব সম্পন্ন হওয়া, যে আদব বলা হচ্ছে বা আদব বা নসিব বে আদব বদ নসিব, অর্থাৎ আদব সম্পন্নরাই হচ্ছে কামিয়াব। যারা বেআদব হয়েছে তারা বদনসিব হয়েছে, আর যারা আদবওয়ালা হয়েছে তারা সৌভাগ্যবান হয়েছে। তো আমাদের ছোট ভাই কিংবা ছোট বোন এদেরকে নৈতিক শিক্ষা দেওয়া, আদব কায়দা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে নিজের বড় ভাই কিংবা বড় বোনের বড় একটা ভূমিকা রয়েছে, তাদেরকে উৎসাহ দিতে হবে সেক্ষেত্রে। এরপর স্নেহ দেওয়া। আচ্ছা, আমি যদি স্নেহ দিই, আমার ছোটকে যদি আমি স্নেহ দিই, তো তার নিচে যে ছোট ভাই বোন রয়েছে যদি থাকে, তো সে তাকেও স্নেহ ভালোবাসার আবদ্ধনের মধ্যে আবদ্ধ করবে, সে শিখতে পাবে। এরপর আসুন বড়দের থেকে ঠিক থাকতে হবে। বড়দের ঠিক থাকা মানে কি? বড়রা অর্থাৎ বড় ভাই কিংবা বড় বোন তাদের স্থানের মধ্যে সুন্দরভাবে শরীয় পদ্ধতিতে জীবনযাপন যদি করে, সেটা থেকে নিজের ছোট ভাই কিংবা ছোট বোন উৎসাহ পায় এবং সে উৎসাহ পেয়ে তারা নিজের জীবনকে, লাইফকে গঠন করে। বড় বোন যদি মাশাআল্লাহ পর্দাওয়ালা হয়, ছোট বোন পর্দাওয়ালা হয়, যদি বড় ভাই যদি সুন্নতের আমিল হয়, সেক্ষেত্রে ছোট ভাইয়েরও লজ্জাবোধ হয় যে আমি কিভাবে গুনাহের কাজের মধ্যে আমি নিমজ্জিত হব, এমনটা হতে পারে না। যখন বড় ভাই নিজের ছোট ভাইকে সাথে নিয়ে চলে নামাজের ক্ষেত্রে, নামাজ নিয়ে যায়, তো ছোট ভাই নামাজি হয়। যদি ছোট ভাইকে নেকির দাওয়াতের সাড়া জাগানোর জন্য সুন্নত ভরা ইজতেমার মধ্যে নিয়ে আসে, তো ইনশাআল্লাহ তাআলা ছোট ভাইও আসার জন্য সুযোগ পেয়ে যায়। এবং প্রত্যেকটা ধর্মীয় বিষয়, প্রত্যেকটা পারিবারিক বিষয় যেটা শরীয় ভিত্তিতে অর্থাৎ আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেখানো পথে যখন বড় ভাই কিংবা বড় বোন চলে, অটোমেটিকলি ভাবে বড়দের থেকে ছোট ভাই কিংবা ছোট বোন এরাও শিক্ষা অর্জন করে। তো আমাদের উচিত আমাদের যারা ছোট রয়েছে, ছোট ভাই ছোট বোন, তাদের খেয়াল রাখা, তাদের যত্ন নেওয়া, তাদেরকে তাদের লেখাপড়ার ক্ষেত্রে তাদেরকে সাপোর্ট দেওয়া, তারা কোনো খারাপ সংস্পর্শের মধ্যে যাচ্ছে কিনা সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আঠাশ পারা সূরা তাহরিমের ছয় নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর ইরশাদ করেছেন। কেমন? তরজুমাই কানজুল ঈমান, হে ঈমানদারগণ, নিজ এবং আপন পরিবার পরিজনকে মানুষ ও পাথরের প্রজ্বলিত আগুন থেকে রক্ষা করো। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের প্রজ্বলিত আগুন থেকে রক্ষা করার জন্য স্বয়ং রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। তাহলে আমি ভালো পথে চলি, তাহলে আমি কি আমার ছোট ভাইকে ভালো পথে চলার জন্য কি আমি গাইডলাইন করতে পারি না? একটা বড় বোন যদি ভালো পথে চলে, তো নিজের ছোট বোনকে কি ভালো পথে চলার জন্য, অর্থাৎ অকল্যাণমূলক কাজ থেকে বিরত থাকার জন্য, কল্যাণের পথে চলার জন্য কি কখনো উৎসাহ দিতে পারে না? অবশ্যই দিতে পারে। আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু টেক কেয়ার করি, আমরা যদি তাদের প্রতি একটু যত্নশীল হই, তো ইনশাআল্লাহ তাআলা আমাদের যারা ছোট রয়েছে তারা আমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু উৎসাহ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কখনোই নিজের ছোট ভাই বোনদের খেয়াল যাতে আমরা উদাসীন না হয়। অনেক সময় এমন এমন বোন রয়েছে একজনকে বেশি মহাব্বত করে অপরজনকে মহাব্বত করে না। অনেক ভাই এমন রয়েছে একজনকে বেশি মহব্বত করে অপরজনকে মহব্বত কম করে। বরঞ্চ আমাদের উচিত হচ্ছে, একজন বড়ের উচিত হচ্ছে আমাদের যারা অধীনস্থ রয়েছে, ছোট ভাই ছোট বোন, সবাইকে সমান চোখে দেখা, সবাইকে সুন্দরভাবে আচরণ করা, সবার প্রতি যত্নশীল হওয়া। যত্নশীল কীরকম? তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে শিক্ষা দেওয়া, তাদেরকে আদব কায়দায় শিক্ষা দেওয়া, তাদেরকে নামাজের তাকিদ দেওয়া, তাদেরকে কোরআনে পাকের শিক্ষা দেওয়া। ইনশাআল্লাহ তাআলা তাদেরকে বড়দেরকে রেসপেক্ট করা, সমাজের ভালো কাজ করার ক্ষেত্রে আমরা যাতে তাদেরকে শিক্ষা দিই। কেমন শিক্ষা? মহাব্বত ভালোবাসার শিক্ষা। এই মহাব্বত ভালোবাসার শিক্ষার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা তারা উৎসাহ পাবে। আর সে উৎসাহ পাওয়ার মাধ্যমে যদি তারা নেককার হয়ে যায়, তারা পরিষ্কার হয়ে যায়, তারা মুত্তাকি হয়ে যায়, পরকালীন বিষয়ে দেখেন একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, পরকালীন বিষয়ে শিক্ষা দিতে হবে যে কবরের আযাব, হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে, কিয়ামতের ময়দান কেমন হতে পারে, সে হাসরের ময়দানে যখন কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দানে উপনীত হবে, তখন আমাদের অবস্থা কি হবে। তো আমরা আখিরাতের চিন্তা ভাবনা আমাদের ছোট ভাই বোনদেরকে দেওয়া উচিত। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে যাতে নৈরাশ না হয়, রহমতের প্রতি আমরা উদ্বুদ্ধ করার জন্য তাদেরকে আমরা উৎসাহ প্রদান করব, তারা যাতে গুনাহ থেকেও বাঁচে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাওয়ার জন্য তারা যাতে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে যাতে লিপ্ত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের আমাদের ছোট ভাই বোনদেরকে উৎসাহ প্রদান করার সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামের আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বোনদের সাথে কেমন আচরণ করেছিলেন, যদি বা দুধ বোন ছিলেন, কিন্তু এরপরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন খেয়াল রাখতেন, আসুন আমরা সেই ঘটনাটা শ্রবণ করি। এজন্যই শ্রবণ করব যাতে করে আমরাও আমাদের ভাই, আমাদের বোন যারা রয়েছে, ছোট ভাই ছোট বোন, বড় ভাই বড় বোন, আমাদের মধ্যে একটা মিল মহব্বত ভালোবাসা আমাদের যাতে কায়েম থাকে, জারি থাকে। আসুন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই শিক্ষণীয় ঘটনাটা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। প্রিয় ইসলামীরা, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ বোন এর প্রতি সৎ ব্যবহার করতেন। তাহলে যারা আমার মায়ের পেটের বোন, তাদের, আমার মায়ের পেটের ভাই, তাদের প্রতি কেমন যত্নশীল আমাদের হওয়া উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ বোনের সাথে সতা ব্যবহার করছে, সৎ ব্যবহার করছে। আচ্ছা, তাদের প্রয়োজনের প্রতি লক্ষ্য রাখতেন। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বোন হযরতে বিবি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কন্যা হযরতে শাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনাকে যখন লোকেরা গ্রেফতার করলো, তখন তিনি বললেন, আমি তোমাদের নবীর বোন। ওই দুধ বোনকে যখন গ্রেফতার করা হলো, বলল আমি তোমাদের নবীর বোন। মুসলমানরা তাকে শনাক্ত করার জন্য পিয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে নিয়ে এলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে চিনলেন এবং গভীর ভালোবাসায় তার চোখ অশ্রু সজল হয়ে গেল এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর মুবারক মাটিতে বিছিয়ে তাকে বসালেন আর কিছু উট ছাগল তাকে দিয়ে ইরশাদ করলেন, তুমি মুক্ত।
যদি তোমার মন চায় তবে আমার ঘরে গিয়ে থাকো, আর যদি তোমার নিজের ঘরে যেতে ইচ্ছা হয় তাহলে আমি তোমাকে সেখানে পৌঁছে দেব। তিনি নিজের ঘরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন। খুবই সম্মান এবং সম্মানের সহিত আল্লাহু আকবার তার সম্প্রদায়ের নিকট তাকে পৌঁছে দেওয়া হলো, নিজের দুধ বোনকে পৌঁছে দেওয়া হলো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের সাথে কেমন সুন্দর আচরণ করেছেন, যেখানে দুধ বোনের সাথে এত সুন্দর চমৎকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ব্যবহার করেছেন যে নিজের চাদর মোবারককে স্বয়ং বিছিয়ে দিলেন নিজের দুধ বোনের জন্য। তাহলে কেমন মিল মহব্বত ভালোবাসা। তাহলে আমাদের উচিত আমরা যাতে আমাদের যারা অধীনস্থ রয়েছে ছোট বোন কিংবা ছোট ভাই, তাদের প্রতি কেয়ার রাখা, তাদের কেয়ার করা দিনই বিষয়ে এবং দুনিয়াবি বিষয়ে। আচ্ছা দেখেন, প্রথমত দিনই বিষয়ে, দিনই বিষয়ে কেমন, তাদের যে সমস্ত হুকুম আহকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন সে সমস্ত বিষয় সম্পর্কে তারা যাতে জানে সে ব্যাপারে ইনশাআল্লাহ তাআলা আমরা উৎসাহ প্রদান করব। সাথে সাথে দুনিয়াবি বিষয়ে, দুনিয়াবি বিষয়ে কেমন, যদিও বা স্বাভাবিকভাবে এমন বিষয় রয়েছে দুনিয়াবি দেখতে, ব্যবসা করবে দুনিয়াবি, লেখাপড়া করছে দুনিয়াবি, চাল চলন উঠা বসা চলাফেরা যদিও বা দুনিয়াবি, কিন্তু যদি নৈতিক শিক্ষা না থাকে, যদি সুন্দর আচরণ যদি শিখতে না পায়, অনেক সময় সে দুনিয়া করেও কিন্তু সে আখিরাতের মধ্যে বঞ্চিত হয়ে যাচ্ছে নিয়ামত থেকে। আবার অনেক সময় দুনিয়াবি কাজ হয়, যদি বা চোখে দেখতে দুনিয়াবি কাজ, চোখে দেখতে যদি বা লাগে আমাদের সেটা দুনিয়ার কার্যক্রম, কিন্তু দুনিয়ার কার্যক্রম নয়, বরং সে দেখা যাচ্ছে কি সেটা আল্লাহ তাআলার এমন দয়া, যদি বা দুনিয়াতে করলো কিন্তু সেটার ফসলটা কিন্তু আখিরাতে পাচ্ছে ভালো নিয়তের মাধ্যমে। তাদেরকে ভালো নিয়ত করানোর ক্ষেত্রে যে আমি একটা নেকির কাজ করব, ভালো নিয়ত তাদেরকে আমরা শিক্ষা দিই। আমি একটা ভালো কাজ করতেছি, সেটার ভালো আমরা কিছু শিক্ষা দিই। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা যদি দয়া করে, ইনশাআল্লাহ তাআলা তারা নৈতিক শিক্ষাটা অর্জন করতে পারবে। আর এই নৈতিক শিক্ষা পাওয়ার ক্ষেত্রে নিজের বড় ভাই কিংবা বড় বোনের বড় একটা ভূমিকা রয়েছে। আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়াই, ছোটদের পাশে দাঁড়াই। অনেকে বলে আমার ছোট বোন বরবাদ হয়েছে, আমার ছোট ভাই বরবাদ হয়েছে। আচ্ছা, ছোট ভাই কিংবা ছোট বোন বরবাদ হয়েছে এই উক্তি করার আগে আমরা কি কখনো এটা অ্যানালাইসিস করতে পারি না যে আমি কতটুকু তাকে সাপোর্ট দিয়েছি, আমি কতটুকু তাকে মহব্বত ভালোবাসা দিয়েছি। আমি যদি মহব্বত ভালোবাসা না দিই, আমি যদি তার সাথে সুন্দর ব্যবহার না করি, তাকে যদি আমি অসুন্দর ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, তার সাথে যদি আমি তিক্ত মেজাজের, যদি আমি রুগ্ন মেজাজের যদি আমি স্বভাবের যদি আমি আচরণ করি, বিহেভ করি, সেক্ষেত্রে সে আমার কাছে আসবে না, বরঞ্চ আমার থেকে দূরে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য বলা হয়েছে যে মানুষদেরকে বুঝাও, মানুষকে বুঝাও, মানুষকে বোঝানো উপকার দেয়, মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করো। কীরকম? পরিপক্ক সুউপদেশ দ্বারা, সুকৌশলে পরিপক্ক সুপদেশ দ্বারা, আচ্ছা সুন্দরভাবে চমৎকারভাবে হিকমতের সাথে মানুষকে বোঝানোর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে আয়াত নাযিল করেছেন, যেটার আমি সারাংশটা আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা কি পারি না আমাদের ভাই বোন যারা রয়েছে ছোট, তাদেরকে আমরা মহব্বত ভালোবাসা দিয়ে বোঝানোর জন্য আমরা কি একটু পারি না? যদি বলি তুমি এইটা খারাপ কাজ করেছো, তুমি এটা খারাপ কাজ করেছো, তোমাকে দ্বারা হবে না, তুমি সবকিছু বরবাদ করতেছো। দেখেন আমরা যদি তাদের সাথে এরকম বিহেভ করি, এরকম আচরণ করি, তারা কিন্তু নেকির দিকে আসবে না, তারা কিন্তু খারাপের দিকে চলে যাবে। যদি একটু মহব্বত নিয়ে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মহব্বত ভালোবাসার যদি বাণী শোনাই, কোরআনে পাকের যে রোশনি, কোরআনে পাকের যে আলো, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য, আমাদের জন্য কি ইরশাদ করেছে, আমরা কি একটু দিতে পারি না? আচ্ছা, ফয়জানে সুন্নাত আলহামদুলিল্লাহ কিংবা দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনাতে যে ছোট্ট ছোট্ট পুস্তকে রয়েছে, এগুলো আমরা হাদিয়া দিয়ে সংগ্রহ করে আমরা কি আমাদের পরিবার পরিজনকে আমরা কি শোনাতে পারি না? নিজের ছোট ভাই বোনকে আমরা দরজ দিই, তো ইনশাআল্লাহ তারা উৎসাহ পাবে ভালো কাজ করার জন্য। আমি যদি করি আমার ভাই করবে, একজন বোন যদি করে তার ছোট বোন তার থেকে শিখবে। তা আমাদের উচিত হবে তাদের কেয়ার করা, তাদের পাশে দাঁড়ানো। তো ইনশাআল্লাহ তাআলা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। আর যদি তাদেরকে সঠিক গাইডলাইন করা না হয়, তাদেরকে ভালো কাজের যদি উৎসাহ প্রদান করা না হয়, কি করতে পারে? কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে আমরা কি মুখ নিয়ে আমরা দাঁড়াবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে আমরা কিভাবে হাজিরি দিব যে আমরা আমাদের ফ্যামিলিকে, আমরা আমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা কতটুকু চেষ্টা করলাম? বলা হচ্ছে তোমরা তোমাদের পরিবার পরিজনকে ওই আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। জাহান্নামের মধ্যে মানুষকে পুরানো হবে, ইন্ধন হচ্ছে মানুষ, ইন্ধন হচ্ছে পাথর। এই প্রজ্বলিত এই থমথমে উত্তপ্ত গরমের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে এই আযাব না দেখাক, আমরা কিভাবে বরদাস্ত করব যে আমরা আমাদের অধীনস্থের প্রতি যদি খেয়াল না রাখি। প্রিয় ইসলামের, আসুন আমরা চেষ্টা করি আমরা আমাদের স্থান থেকে যতটুকু পারি আমাদের পরিবার পরিজনে, আমাদের ছোট ভাই বোনকে আমরা নেকির দিকে সুন্দরভাবে গাইডলাইন করবো, সুন্দরভাবে উৎসাহ প্রদান করবো, আর গুনাহ থেকে বাঁচার জন্য তাদেরকে বিরত রাখবো। হ্যাঁ, যদি এই কাজটা করবো সাথে সাথে নিজেকে আমলদার হতে হবে। দেখুন, তোমরা ওই কথা বলো না যেটা নিজে আমল করো না, তার মানে কি আমি আমলও করবো না, অপরকে কি বলবোই না? আমি অপরকেও বলবো, নিজেও আমল করব। নিজে গুনাহ থেকে বাঁচবো, অপরকে গুনাহ থেকে বাঁচানোর ক্ষেত্রে সহযোগিতা করব। আমরা সামনে আগাবো, নিজে নেকির কাজ করব, সাথে সাথে অপরকে নেকির কাজ করার ক্ষেত্রে আমরা উৎসাহ প্রদান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মিলেমিশে মোহাব্বত সহকারে দ্বীন ইসলামের খেদমত করার একটা সুন্দর পরিবেশের মধ্যে থেকে একে অপরকে উৎসাহ প্রদান করে, একে অপরকে ভালোবাসার মায়া জালে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনদারির মধ্যে রাখার আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। যখন নিজের ছোট ভাই কিংবা ছোট বোন অসুস্থ হয়ে যায়, তাদের পাশে আমাদেরকে সহানুভূতি পেশ করা দরকার, তাদেরকে আমরা স্নেহ মায়া মহব্বত নিয়ে তাদেরকে যত্ন নেওয়া দরকার। বড় বোন নিজের ছোট বোনকে করতে পারে, বড় বোন নিজের ছোট ভাই ছোট বোনকে করতে পারে, বড় ভাই নিজের পক্ষ থেকে নিজের ছোট ভাইকে করতে পারে। যদি আমরা করি তো ইনশাআল্লাহ আমরা কামিয়াব পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একে অপরকে বড়দেরকে সম্মান করার, ছোটদেরকে স্নেহ করার সে তৌফিক দান করেন। আসলে একটা খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্দর হাদিস মুবারকা রয়েছে যে দয়া করো দয়া করা হবে, যে দয়া করে না সে দয়া পায় না। তো আমরা দয়া করব ইনশাআল্লাহ দয়া পাবো। আমরা যদি দয়ার মায়া দরদিওয়ালা হয় তো ইনশাআল্লাহ তাআলা কিছু পাই না পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে পাবো। তা আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরিবারের যে আমাদের ছোট ভাই বোন যারা রয়েছে তাদের যথাযথভাবে হক আদায় করার আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।